ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আপনারা যারা নতুন আবেদন করেছিলেন এবং এক বছর থেকে আপনারা ওয়েট করেছিলেন যে নতুনদের কবে টাকা দেওয়া হবে, তাদের জন্য রয়েছে এই মুহূর্তে একটি বিগ ব্রেকিং আপডেট, পাশাপাশি বড় একটি সুখবর। এই মুহূর্তে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে কিন্তু একটি বড় পরিবর্তন হয়েছে। আপনাদেরকে অন স্ক্রিন আমি লাইভ দেখাচ্ছি। দেখুন এই মুহূর্তে কিন্তু ভ্যালিডেশন সাকসেস দেখাচ্ছে, অ্যাক্টিভ বেনিফিশিয়ারি, ঠিক তার নিচে দেখুন এখানে কিন্তু মান্থ আপডেট করে দেওয়া হয়েছে। দেখুন ফেব্রুয়ারি পেমেন্ট আন্ডার প্রসেস। গতকাল আমি একটি ভিডিও বানিয়েছিলাম, তখনও পর্যন্ত কিন্তু এই স্ট্যাটাসটি ছিল না। আজকে দেখুন এখানে ফেব্রুয়ারি মাসের আপডেট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসে কিন্তু আপনাদের টাকা ঢুকতে চলেছে সরাসরি আপনাদের অ্যাকাউন্টে। তো কিভাবে আপনারা আপনাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করবেন, আসুন আমি আপনাদেরকে সবার প্রথমে একটু দেখিয়ে দিই আপনাদের এই মুহূর্তে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস কিসে হচ্ছে। তো তার আগে আপনাদের কাছে করবো একটি রিকোয়েস্ট, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন প্লিজ প্রত্যেকেই ভিডিওতে একটি লাইক করুন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যদেরকে আপডেটটি দিয়ে দেবেন, কারণ অনেকেই আপনারা অনেকদিন ধরে ওয়েট করেছিলেন যে নতুনদের কবে থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া শুরু হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন সরাসরি আপনারা কি করবেন, গুগলে যাবেন, গুগলে গিয়ে জাস্ট আপনারা সার্চ করবেন লক্ষ্মীর ভাণ্ডার স্ট্যাটাস লিখে আপনারা সার্চ করবেন, একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, এখানে আপনারা পেয়ে যাবেন track applicant and view payment status, just এখানে আপনারা ক্লিক করবেন। তো আমি সম্পূর্ণ প্রসেসটি দেখাচ্ছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে খুব সহজে আপনি আপনার স্ট্যাটাসটি চেক করে দেখে নিতে পারবেন যে এই মুহূর্তে আপনার স্ট্যাটাস কি শো হচ্ছে, এবং অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনার স্ট্যাটাস বর্তমানে কি শো হচ্ছে। দেখুন আমাদের কাছে পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মীর ভাণ্ডারের যে পোর্টাল সেটি ওপেন হয়ে গিয়েছে। এবার আমি একটু স্ক্রল করে নিচের দিকে যাচ্ছি। দেখুন এখানে বলা হচ্ছে track applicant and view payment status, ঠিক তার নিচে অ্যাপ্লিকেশন আইডি, মোবাইল নাম্বার অথবা স্বাস্থ্যসাথী কার্ড অথবা আধার নাম্বার দিয়ে আপনি আপনার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করতে পারবেন। আপনারা অনেকে হয়তো বলবেন যে নতুন আমরা আবেদন করেছিলাম, আমাদের কাছে তো কোনো রকম রিসিপ্ট কপি নেই, তো আমরা কীভাবে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করব। দেখুন এখানে কোনো রকম রিসিপ্টের আপনাদের দরকার নেই, মোবাইল নাম্বার দিয়েও চেক করতে পারেন বা আধার কার্ডের নাম্বার দিয়েও আপনি কিন্তু অ্যাপ্লিকেশনের কারেন্ট স্ট্যাটাস চেক করতে পারবেন। দেখুন এখানে আমি একজন অ্যাপ্লিকেন্টের এখানে আমি ক্লিক করলাম, এই সিলেক্টের ওপর ক্লিক করলাম, এখানে মোবাইল নাম্বার আমি সিলেক্ট করে নিয়েছি। এবার এই ব্যক্তি যখন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে, ওকে, বা এরপরে যারা আবেদন করেছিলেন তারা এখানে আপনার যে মোবাইল নাম্বারটি ফর্মে লিখেছিলেন সেই মোবাইল নাম্বারটি এখানে আপনারা বসিয়ে দেবেন। ওকে, দেখুন এখানে আমি মোবাইল নাম্বারটি বসিয়ে দিলাম। এবার আমি নিচে দেখুন এখানে একটা ক্যাপচা কোড রয়েছে, এই ক্যাপচা কোডটি দেখে দেখে আমি এখানে ফিল করছি। ওকে, ক্যাপচা কোড আমাদের ফিল আপ হয়ে গিয়েছে। এবার আমরা কি করব, এখানে এই যে সার্চ বাটন দেখতে পাচ্ছেন, এই সার্চ বাটনে আপনারা একবার ক্লিক করবেন। তো অবশ্যই প্রত্যেকে লাইক করবেন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, এই আশা আপনাদের কাছে রাখবো যাতে প্রত্যেকটি মানুষের কাছে সুখবরটি খুব সহজেই পৌঁছে যায়। দেখুন আমাদের কাছে অ্যাপ্লিকেশন আইডি শো হচ্ছে। আমি কয়েকদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসগুলি আপনাদের পরিবর্তন হয়ে গিয়েছে, যারা অনেকদিন আগে আবেদন করেছিলেন তাদের অ্যাপ্লিকেশনগুলি অনেকেরই কিন্তু তাদের অ্যাপ্লিকেশনগুলো অ্যাপ্রুভড করে দেওয়া হয়েছে। দেখুন এখানে আমি পাশের দিকে যাচ্ছি, দেখুন এখানে ছয় ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে এই যে অ্যাপ্লিক্যান্ট এর অ্যাপ্লিকেশনটি কিন্তু অ্যাপ্রুভড করে দেওয়া হয়েছিল। ওকে, এবং আপনারা অনেকেই বলছিলেন যে দাদা আমার অ্যাপ্রুভড শো হচ্ছে স্ট্যাটাস, টাকা আমাদেরকে কবে দেওয়া হবে বা কবে থেকে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নতুনদেরকে দেওয়া শুরু হবে, তাদের জন্য এই মুহূর্তে আরও একটি নতুন আপডেট, বিগ ব্রেকিং আপডেট আপনাদেরকে দেখাই। পেমেন্ট স্ট্যাটাস, দেখুন আমি নিচের দিকে যাচ্ছি, আপনারা কি করবেন, এখানে এই অ্যারো বটনটি দেখতে পাচ্ছেন, এই অ্যারো বটনটির ওপর আপনারা একবার ক্লিক করবেন, একটু ওয়েট করবেন। এখানে এবার পেমেন্টের স্ট্যাটাস আপনাদের কাছে শো হবে। দেখুন নিচের দিকে যাচ্ছি, এখানে এবার আপনারা দেখুন আমি যখন গতকাল ভিডিওটি বানিয়েছিলাম তখন কিন্তু এই স্ট্যাটাসটি ছিল না, বলা হচ্ছে রেডি ফর পেমেন্ট, এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোডটি শো হবে। এবং আজকে এই মুহূর্তে অফিসিয়াল ওয়েবসাইটে দেখুন আপডেট করে দেওয়া হয়েছে, ফেব্রুয়ারি মাসের টাকা আপনারা পেতে চলেছেন। দেখুন এখানে বলা হচ্ছে পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ আপনাদের এবার ফেব্রুয়ারি মাসের টাকা সরাসরি নতুনদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আসতে চলেছে। দেখুন এখানে কিন্তু সেই আপডেটটি অফিসিয়াল ওয়েবসাইটে এই মুহূর্তে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করলে আপনারা কিন্তু দেখতে পাবেন। ফেব্রুয়ারি মান্থ, দেখুন এখানে মান্থের এখানে লেখা রয়েছে ফেব্রুয়ারি মান্থ, পেমেন্ট স্ট্যাটাস এখানে লেখা রয়েছে পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ পেমেন্ট এই মুহূর্তে আন্ডার প্রসেসে রয়েছে। খুব শীঘ্রই আপনাদের এক থেকে দুই দিন বা এই এক সপ্তাহের মধ্যে আপনাদের কিন্তু সরাসরি অ্যাকাউন্টে টাকা আসতে চলেছে। তো কার কার নতুনদের টাকা আপনাদের সরাসরি অ্যাকাউন্টে এসেছে বা কবে আপনাদের টাকাটি ঢুকলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের এই মুহূর্তে কারেন্ট স্ট্যাটাস কি শো হচ্ছে সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপডেটটি ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটি হেল্পফুল মনে হলে লাইক করে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যদেরকে ভিডিওটি দেখার এবং ইনফরমেশনটি দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।